আমি মাহমুদ। আজ আমি এসেছি আমার দাদার পুরনো বাড়িতে। অনেক বছর ধরে বন্ধ এই বাড়িটা। ঘরের এক কোণে একটা পুরনো আয়না, কিন্তু এটা যেন কেমন অদ্ভুত লাগছে। আমি কাছে গিয়ে দেখলাম যেন আয়নাটা আমাকে ডাকছে।
আয়নাটা হঠাৎ নড়ে চড়ে ওঠে আর ছেলেটাকে ভেতরে টেনে নেয়। সে আয়নার ভেতরে অদৃশ্য হয়ে যায়।
এটা সেই ঘর, কিন্তু উল্টা। দেয়ালে রক্তের দাগ, সবকিছু যেন বিভীষিকাময়। সামনেই দাঁড়িয়ে আমার ছায়া। ওটা আমি, কিন্তু ভয়ঙ্কর আমি। ও কি আমার জায়গা নিতে চায়?
আমার পকেটে থাকা আমার মা বাবার ছবিটি আমি বের করি। ছবিটি বের করার সাথে সাথে আমি ওখান থেকে বের হয়ে আসি।
আমি ফিরে এসেছি, কিন্তু আমি আর আগের আমি নই। আমি জানি নিজের ছায়াকেও আলোর পথে আনা যায়। আয়নার ভেতরটা আমি দেখেছি, এখন আমি জানি আলো সব সময় আমার ভেতরেই ছিল।